আসসালামু আলাইকুম, Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এখন স্ক্রিনে যে তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো হচ্ছে সারা বিশ্বব্যাপী ডিম উৎপাদনের শীর্ষ অবস্থানে থাকা লক্ষাধিক খামারের কাছে ডিমের রানী বলে পরিচিত অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো। অরিজিনাল এই খাকি ক্যাম্বেল জাতের হাঁস মাত্র সাড়ে তিন থেকে চার মাসে ডিম দেওয়া শুরু করে একটানা প্রায় আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তাই আপনারা যারা সর্বাধিক ডিম উৎপাদনকারী খাকি ক্যাম্বেল জাতের হাঁস খামার করে দ্রুত সফলতা পেতে চান এবং আপনারা যারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত হাঁস খামার গড়ে তুলতে চান, পনেরো থেকে বিশ দিন ব্রুডিং কমপ্লিট করা, মেডিসিন ডোজ কমপ্লিট করা, একটা ভ্যাকসিন করা বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আপনারা অনেকেই ছোট বাচ্চা পালন করতে, অর্থাৎ একদিন বয়সী বাচ্চাগুলো পালন করতে নিরুৎসাহিত থাকেন বা আতঙ্কিত মনে করেন বা ঝুঁকিপূর্ণ মনে করেন। অনেকেই ব্রুডিং, মেডিসিন বা ভ্যাকসিনের ঝামেলায় যেতে চান না। সে সমস্ত প্রান্তিক খামারিদের কথা মাথায় রেখে আমরা সম্পূর্ণ পনেরো দিন পর্যন্ত লাইটের তাপ দিয়ে ব্রুডিং করে, মেডিসিন ডোজ কমপ্লিট করে, একটা ভ্যাকসিন কমপ্লিট করে এই সুস্থ সুন্দর চাঞ্চল্য বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। তাই আপনারা যারা ঘরোয়াভাবে অল্প পরিসরে বাসাবাড়িতে বিশ পিস তিরিশ পিস বাচ্চা সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে মাঠে ঘাটে ছেড়ে দিয়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বিশ্বব্যাপী ডিমের সেরা খাকি ক্যাম্বেল হাঁসের খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো সম্পূর্ণ ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। আমরা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি।